গেছে নিশ্চয় মিথ্যে আল্লাহর কাছে চাওয়ার বিভিন্ন পদ্ধতি আছে আল্লাহ কোরআন শিখিয়েছেন ইস্তাইনু আল্লাহর কাছে চাইতে হয় সবর এবং নামাজের মাধ্যমে খুব মজার জিনিস কিন্তু আমাদের দেশে যারা বেনামাজি তাদের কোনো صبر নেই মুরগির রসগুলো pissাবের কাছে ওঠে আসলে নামাজ পড়লে মানুষের মনে সবর আসে আল্লাহর উপর ভরসাটা আসে এই জন্য আমি আপনাদের মাঝে মাঝে বলি যে বেনামাজি মুসলমান বাংলাদেশে বেশি থাকলে আমাদের হুজুরদের কিন্তু লাভ বেনামাজের মুরগির অসুখ আর ছাগলের অসুখ আর ছেলের অসুখ আর স্বামীর অসুখ আর বোর অসুখ টাকা নিয়ে আমাকে কাজ ধরি তাহলে আমরা ভাগে বেশি পাই না আর নামাজি বেশি মেলে কিন্তু আমাদের লস নামাজের অত হাতিয়া দেয় না দেয় মোহব্মতে দশ টাকা তাই কিন্তু বিপদের হলো দুই হাজার টাকা আর মোহব্মতের হলো দশ টাকা পার্থক্য আছে না তাই জন্য আল্লাহ রসুল সাল আল্লাহ তালা কি বলছেন স্থায়ী নুবের সব বিপদে আপদে যদি সাহায্য সাহায্যে সবর করো আল্লাহর ভরসা রাখো নামাজে দাঁড়ো নামাজের শেষ দেয় দোয়া করো আল্লাহ বিপদ কাটিয়ে দেবে বিপদ কাটানোর জন্য অনেক রকমের এবাদত আছে সব আজকে বলতে পারবো না আল্লাহ রসুল সালসাল্লাম এই হাদিসে আরও কিছু কথা বললেন এটা শেষ করে আমরা কিছু বিষয় যে আমলগুলো করলে বিপদ কাটে যেগুলো করলে আল্লাহর বরকত পাওয়া যায় কিছু বলার চেষ্টা করব আল্লাহ তা আলাহ দান করুন আমিন রাসলাম কি বলছেন ওয়া আলাম আন্নাল উম্মাতা লাউ ইজতম আলা আইয়াম ফাউ কা বেসাইয়িন লাম ইয়াম ফাউ কা আল্লাহ বেসাইয়িন কাদে কাদা বাহুল্ লাহু লা খুব ভালো করে বোঝো বাবু যদি বিশ্বের সকল সৃষ্টি জিন ইনসান পীর সবাই মিলে যদি এক জায়গা হয় যে তোমার কোনো উপকার করবে আল্লাহর ইচ্ছার বাইরে আল্লাহর নির্ধারণের বাইরে কোনো উপকার তোমার করতে পারবে না আনাল্মাতা লাবেজিতা মাহ আলা আই আদু রুকা বেসাইন লাম আদুর রুকা আইল্লাহ বেসাইীন কাদ কথা বাহুল্লাহ আর যদি সারা সৃষ্টি জিন ইনসান ফেরেশতা মানুষের ভিতরে ওল বুজর্গ ভজবিীর হাম্দিয়া সবাই মিলে এক সাথে হয়ে সিদ্ধান্ত নেয় যে তোমার কোনো ক্ষতি করবে আল্লাহর ইচ্ছা নির্ধারণের বাইরে কোনো ক্ষতি করতে পারবে না কথা বলসেননি? এটা মনের ভিতরে জোর রাখতে হবে আর এটা হল আমাদের বাঁচার পথ আমাদের দাঁড়িয়ে থাকার পথ এটা ভুল হলেই সেরেকে চলে যাবে আল্লাহ ফুর আনকারিমে সুন্দর করে বুঝিয়েছেন দরাবাল্লাহ মাসালান রাজুলান ফি সুরাকা, অমুতাশা কিসুন ও রাজুলান সালাম আল্লাহ রাজুল আলেস্তা দুজন মানুষ একজন মানুষের একজন চাকরের অনেকগুলো মালিক বাজারের পঞ্চাশ জন চায়ের দোকানদার একজন চাকর রেখেছে একজন মাল চাকরের পঞ্চাশ জন মালিক আর একজন চাকরের একটা মালিক দুইজন কি অবস্থাকার। এক চাকর এক মালিককে কষ্ট হলেও খুশি করতে পারে আর মালিক যদি পঞ্চাশ জন হয় জীবন শেষ করলেও সবাই রাগ করবে এই তোর কখন না ছাড় না হ্যাঁ ঠিক আছে না যারা ইমানদার তাদের মালিক একমাত্র কে সে জানে আমার ভালো মন্দ কার হাতে আমি ছুটি আমি চাষ করি ব্যবসা করি মন্ত্রীর কাজে এমপির কাজে চাকরির জন্য ছুটি কাম করি করি আল্লাহর হুকুম করি কিন্তু ভালো মন্দর মালিককে যে আল্লাহ আমাকে আমার চেয়েও ভালোবাসেন মায়ের চেয়েও ভালোবাসেন আমার ভালো মন্দ আমার চেয়ে বেশি বোঝেন ঠিক না কাজে মোমেনের মনে কোনো টেনশন থাকে না আর যে মুশ্রেক তার মনে শুধু টেনশন কোথায় যাব কোথায় যাব কোন দরগায় কোন মাজারে ওই গাছের পানি ওই পুকুরের জল ওই কুমিরের গায়ের ময়লা ওই শোল মাছের গায়ের ময়লা ওই কস্তবের জুটো এই জন্য সারাদিন ছুটে বেড়ায় কথা বলেননি কোনো শান্তি নেই কোথায় গেলে কে বদোয়া করলো আর কোথায় গেল দোয়া পেল এই জন্য ও পাগল ও মানুষের চেয়েও খারাপ ও পশুর চেয়েও খারাপ ও নত জানো ওর মনটা সবসময় অস্থির কথা বুঝতে পারেন ভাইরা সত্যিকারের সত্যিকারের মানুষ হতে গেলে গেলে সফলতা পেতে আমাদেরকে অন্তর দিয়ে বিশ্বাস করতে হবে যে ভালো মন্দর মালিক একমাত্রকে আল্লাহ না দিলে কেউ দিতে পারে না আল্লাহ দিলে কেউ ঠেকাতে পারে না কথা কি বুঝতে পেরেছেন তো ভাইরা এই যে আল্লাহর রহমত বরকত পাওয়ার জন্য প্রথম কাজ হলো ইমানটাকে মজবুত করা দ্বিতীয় হলো কিছু কাজ করে আল্লাহ রহমতের জন্য চেষ্টা করা ঠিক না এই দুটো খুব সংক্ষেপে আপনাদের কিছু বলার চেষ্টা করবো আল্লাহ মজবুত করতে হবে ইমান খুব সহজ ইমানের আরেকটা জিনিস বাদ রয়ে গেছে এই যে ইমান আমরা রাখব রাখতে গেলে একটা মডেল লাগে এই জন্য আল্লাহ ইমানটা দুটো বাক্য দিয়েছেন লা লাহ্লাহু মোহাম্মদ রসুল্লাহ কথা বোঝেননি লাইল্লাহ মানে কি আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নেই আর মোহাম্মদ রসুল্লাহ মানে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম ছাড়া কোনো মুর্শিদ নেই একটু ব্যাখ্যাটা বোঝার চেষ্টা করি লাইল আল্লাহ মানে কি আল্লাহ ছাড়া কোনো আর মোহাম্মদ রসুল্লাহ মানে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম ছাড়া কোনো মুর্শিদ নেই তার মানে কি আমরা ইবাদত করব একমাত্র কার আল্লাহ এবাদত মানেটা কি ভাই এই যে টুপি পরব জিকির করব দাড়ি রাখব নামাজ পড়ব জুব্বা পরব তাজবি তালিল করব কোরআন তেলাওয়াত করব এই যে কাজগুলো করি এটা সব কার কে দেবে বলে আশা করি এর মানে আমরা এবাদত করছি কার আল্লাহ এখন প্রশ্ন হলো কোন কায়দায় কোন তরিকায় দাড়িটা রাখলে টুপিটা পড়লে পাগড়ি পড়লে জিকির করলে তাজবি করলে জানাজা পড়লে কোরআন তেলাওয়াত করলে দরুদ পড়লে কোন তরিকায় কামটা করলে আল্লাহ নেবে সবটা দেবে এই তরিকা কায়দাটা আল্লাহ কাকে শেখাইছিলেন তাহলে এই তরিকাটা কার কাছ থেকে নেবো ভাই হ্যাঁ তাহলে একমাত্র কে আর মুর্শিদ একমাত্র কে এবাদত একমাত্র কার তরিকাটা একমাত্র কার এইটা না হলে ইমান রাখা যায় না কারণ একটা মডেল তো রাখবে আমরা সবসময় একটা ভুল করি ভাইরা কোনো বিষয়ে ঝগড়া হলেই বলি আরে এত মানুষ করে অমুক হুজুর করে এরকম বলেন নাকি না মানুষ করে এটা ভালো কিন্তু মানুষের কর্মকে নবীজির তরিকার বিরুদ্ধে লাগানো যায় না আমরা যদি সন্দেহ কেউ এসে বললে মানতে হবে জরুরি না আমাদের সবারই কথা আমরা নবীর সুন্নত মতো চলবো একজন বললে এই দেখো হাদিজে এইটা আছে তুমি যেটা করো ঠিক না আমি তার পিছে পিছে দৌড়াবো জরুরি না কিন্তু আমি বলবো যে আমি হাদিস মতো চলতে চাই আমি হাদিস যদি আমি হাদিস হাদিস পাই আমি কথা বুঝতে পেরেছে যখন রসুলের তরিকায় এবাদত আমরা করার হব আমাদের বাকি কাজ সহজ হয়ে যাবে ইমানকে মজবুত করার জন্য আল্লাহর কয়েকটা এবাদত ছোট ছোট এবাদত আপনাদের বলবো খুব দরকার এতে ইমানও মজবুত হবে দুনিয়ার বরকত পাওয়া যাবে তার এক নম্বর হলো নামাজ এক নম্বর কি নামাজ আমাদের দেশে আমরা কঠিন করেছি আগেই বলেছি আমরা টুপির যত গুরুত্ব দিই নামাজের তত গুরুত্ব দিই না আসল কিন্তু তা না নামাজ থাকলে টুপি মাথায় দিয়ে না থাকলে খালি মাথায় না থাকলে খালি গায়ে না থাকলে হয়ে। নামাজ কিন্তু ন্যাংটুয়ে পড়তে হবে নামাজ মানে কি আল্লাহ দরবারে বান্দা হাজিরা দেবে যতটুকু পারে ততটুকু দেবে এতেই সোলানা সব পেয়ে যাবে টুপি থাকলে টুপি মাথায় দিয়ে টুপি থাকলে টুপি খুললে দোষ হয় টুপি নেই টুপি ছাড়া পড়লে আপনি পুরো শখ পেয়ে যাবেন জামা নেই খালি গায়ে কাপড় নেই নাংটো হয়ে হুজু নেই ত্যামুম করে সোরাকেরাত কেরাদ জানেন না শুধু চুপ করে দাঁড়িয়ে থেকে অথবা সুভানান্দহ পরে নামাজ পড়বেন এতেই ষোলো আনা সব পেয়ে যাবেন কাজেই নামাজ আমার খাওয়ার মতো অনেকে বলে হুজুর টুপি নেই হুজুর সুর কেরাত জানি না নামাজ পড়িয়ে আছে নাকি এরকম কিন্তু কেউ কি বলে হুজুর খাওয়া দাওয়া এক মাস খাইনে কারণ বউ শুধু আলু ভত্তা ভাত রাঁধতে আমি ইলিশ মাস পাইনি বলে আর খাইনে আছে না এরকম হ্যাঁ কারণ আমরা জানি খাবার খেতে হবে ভালো হলে ভালো নইলে যা পাওয়া যায় খেতে হবে নইলে কি হবে দেহটা মরে যাবে নামাজ আমাদের আত্মার খোরাক নামাজ যে কোনো ভাবে পড়তে হবে অজু থাকলে অজু সহ নইলে অজু ছাড়া তা করে দাঁড়াতে পালে দাঁড়িয়ে নইলে বসে নইলে শুয়ে কেবলা মুখী হতে পারে কেবলা মুখী হয়ে নইলে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম যেদিকে পার্সি মুখ করে দাঁড়াতে পালে দাঁড়িয়ে নইলে হাঁটতে হাঁটতে দৌড়াতে দৌড়াতে ঘোড়ার পিঠে বসে পায়ে হাঁটতে হাঁটতে নামাজ আমাকে সময় মতো পড়তেই হবে কথা বুঝতে পারেন আমি সাধ্যের ভিতরে যতটুকু করেছি ওটাতেই আল্লাহ তালা আমার পুরো সব দিয়ে দেবেন নামাজ অনেক সময় আপনাদের দেশে আছে কিনা জানি আমাদের দেশে অনেকে বলে আরে মন ভালো হোক তারপর নামাজ হ্যাঁ না ঠিক আছে কেউ যদি বলে আগে সুস্থ তারপর খাওয়া দাওয়া করব আগে সুস্থ হয়ে যায় তারপর খাওয়া দাওয়া করবো খুব ভালো করে বোঝেন যে ব্যক্তি বলে মন ভালো হলে নামাজ পড়ব ওই ব্যক্তির দুটো সমস্যা আছে একটা হলো যে নিজের ভালো বোঝে না নামাজটা কি হুজুরদের জন্য না ওর নিজের জন্য ও নিজে নামাজ পড়লে নিজে ফায়দা পাবে নিজের উপকার হবে নিজের কষ্ট চলে যাবে নিজের বিপদ কেটে যাবে কিন্তু ও বোকা বোঝে না যেমন কারোর অসুখ হলে খাইতে চায় না যাই খাই বমি আসে বুঝেছেন ওর অসুখ হয়ে গেছে দুই নম্বর অনেকে বলে যে নামাজের মতো নামাজ জীবনে একবার পড়ল হয় আপনাদের নাকি হ্যাঁ মুসলমান না কাফের আবু জেহেলের তার চেয়ে বড় কাফের কারণ সে আমাদের গোলমালটা এক জায়গায় ভাই এই জায়গাটা ধরেন নবীজিকে মডেল ধরেন আর কিছু ঝামেলা থাকবে না রসল্লাহ সালাম কি নামাজের মতো নামাজ পড়তেন না আই ফেলতে নামাজ পড়তেন সেই নামাজের মতো নামাজ কোন আজীবনই পড়া লাগছিল না একবার পড়লেই হয়েছিল কেউ যদি মনে করে আমি নবীর চেয়েও বড় আমার একবার পড়লেই হয় সেখানে মুসলমান থাকে কারণ আমাদের কোনো ঝগড়া লাগবে না তুমি যে বললে নামাজের মতো নামাজ একবার পড়লে হয় মোহাম্মদ সাল্লাহ আসলামী নামাজের মতো নামাজ পড়তেন না আলতে পালতে পড়তেন ওনার কি একবার পড়লে হয়েছিল না আজীবন পড়া হয়েছিল কেউ যদি নিজেকে মোহাম্মদ সাল্লাহ আসলাম বড় মনে করে সে আর মুসলমান থাকে না দুই নম্বর কথা কেউ কি বলে যে খাওয়ার মতো খাওয়া জীবনে একবার খেলেই হয় হ্যাঁ বলে তা বলবে না তিন নম্বর কথা অনেকে হয়তো বলে যে একই এসে গেলে আর নামাজ লাগে না মারেফত হয়ে গেলে নামাজ লাগে না প্রথম কথা হলো মারেফাত কিন্তু কোরানে বলেছে আবু জেহেলেরও ছিল তো কথা কোরানে আছে মারেফাত ইহুদি নাসারা আবু জেহেলের খুব ভালো ছিল জানাতে যাবে তো মারেফাতের কোনো দাম নেই ইসলামে শয়তানের কাছে দাম আছে এখানে যারা মারেফত মারেফত করে সব ওই শয়তানের মরার পথে চলে মারেফাত আল্লাহ কোরআনে অনেক জায়গায় বলেছে আমার হাদিসের নামে জালিয়াতি বইয়ে পাবেন বিশেষ করে আবানিকর আহনতুল্লা আলাইহির আলফেকুল আকবারে পাবেন মারেফাত শয়তানের কোমনায় সবচেয়ে বড় মারেরফত শয়তানের ও জান্নাত দেখেছে জাহান্নাম দেখেছে হাক্কুল একইন আছে ওর ঠিক না হ্যাঁ তো জানাতো যাবে তো হ্যাঁ দুই নম্বর কথা হলো যদি মারেফাত আসলে নামাজ না লাগে নবীজির কাছে যায় নবীজির কি মারেরফত ছিল সেই মাহারেফত সেই এক শুরু থেকে ছিল না পাওয়ার পরে আর কোন মারেফত বাকি থাকে মারেফত পাওয়ার পরে নবীজি কি নামাজ পড়ছিলেন একদিন দুই দিন না কেউ যদি মনে করে আমার মারেফত চেয়েও বেশি তাহলে ইমান থাকলো দু নম্বর কথা কেউ যদি বলে সুস্থ হওয়ার পরে আর খাওয়া দাওয়া লাগে না হ্যাঁ বলবে তাকে কোথায় পাঠাবেন হাসপাতালে অত অভাব নাই হাসপাতালে অথবা আপনি যখন নামাজ বাদ দেবেন আপনার চলে যাবে যেমন আপনি সুস্থ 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 আলহামদুলিল্লাহ হয়ে গেছে এখন আর আর খাবো না হলে খাওয়া লাগে হয়েছেন না হ্যাঁ হবে ঠিক কেউ যদি বলে কিনা আসলে হলে নামাজ লাগবে না একই কথা কারণ যখনই আপনার নামাজ বাদ দিলেন আপনার মারেফত শেষ তারপরে আপনার মারেফত আসেনি আল্লাহকে আপনি চিনেছেন আল্লাহর সামনে হাজিরা দেননি নবীর তরিকায় আপনি চেনেননি কথা বুঝতে এই এইসব ভাইরাস শয়তানের আছে, আসল কথা কি জানেন আসল একটা মারেফতের ভেদ বলি আপনাদের সেটা হলো যে নামাজ যে বান্দা পড়ে ওই বান্দার কলবে শয়তান পুরো ঢুকতে পারে না আর এই ফকিরি মতের লোকেরা এই জন্য সবার আগে বাধা দেয় নামাজে কারণ ও নামাজ পড়লেই ও আর শয়তান কবজা করতে পারে না যতদিন নামাজ পড়বে শয়তান এসে এদিক সেদিক যাবে কিন্তু ঢুকতে পারছে না নামাজ বাদ দিলেই শয়তান ওকে পুরো কবজা করে ফেলবে কথা বুঝতে পেরেছেন একজন বলল যে আমার হুজুরের মুড়ি ধলে নামাজ লাগে না আপনাদের হ্যাঁ ভালো করে আর আপনিও বিরুদ্ধ প্রতিদিন দশ পনেরো মিনিট মার কাছে যে একটু কথা বলেন দোকান থেকে এসে বা অফিস থেকে এসে বা দোকানে যাওয়ার সময় আমার কেমন আছো আজ কি খাবা শরীর ভালো আছে তো প্রত্যেক দিন একই কথা আপনার বড় ভাই বলল যে তুই প্রতিদিন মায়ের কাছে যে আধা ঘন্টা সময় নষ্ট করিস কেন তুই আমার সাথে থাক মার কাছে যদি তোর কোনো প্রয়োজন থাকে আমি আদায় করে দেবো মার কাছে যে সময় নষ্ট করিস না ভাইয়ের বুদ্ধিটা কেমন লাগলো আপনাদের ভালো না মায়ের কাছে গল্প করা কি সময় নষ্ট না সময় কাজে লাগালো মা বেশি প্রিয় না আল্লাহ বেশি প্রিয় তাহলে যদি কেউ বলে তুই প্রতিদিন আল্লাহর কাছে দশ মিনিট করে বসে থেকে কি করিস তুই আমার কাছে থাক তোর যা লাগে আল্লাহর কাছে এনে দেবো হ্যাঁ হয় না এরপরে শোনেন আপনার এলাকার এমপি আপনার খুব মহবত করে ছোটবেলার বন্ধু অথবা আপনার বাপের বন্ধু বলে যে মনে আমি যখন বাড়ি থাকব তুই আসবি চাটা খাবি আপনি যান প্রতিদিনই যে চা খান গল্প করেন আর কিছু না এক গপ করে চলে আসুন আপনার দলের একজন আপনাকে বলল যে তুই প্রতিদিন এমপির কাছে যে এত সময় নষ্ট করিস কে তুই আমার গ্রুপে থাক তোর যখন যেটা লাগে আমি এমপিকে চাইলে দেবো বুদ্ধিটা কেমন লাগলো হ্যাঁ আপনি কিন্তু কোনো প্রয়োজনে যান না মহব্বতেই যান কিন্তু মহব্বত যেহেতু আছে দরকার হলে একটা জিনিস চাইতে পারবেন ঠিক না যাওয়া আসা যখন বন্ধ হয়ে গেল তখন মহব্বত কেটে গেল এখন ও কি করবে যখন আপনার কিছু লাগবে বলবে তিন হাজার টাকা লাগবে পাঁচ হাজার লাগবে এমপি বলেছে আবার দশ লাগবে ঠিক না ও আপনার মাথায় কাটাল ভেঙে খাবে বুঝলেন না কা যদি কোনো পীর সাহেব বলে মৌলানা সাহেব বলে যে তুমি আমার murid ধরে নামাজ লাগবে না সেও কিন্তু একই কথা বলছে সে চাচ্ছে যে আল্লাহর সাথে আপনার সম্পর্কটা নষ্ট করে দিতে এরপরে আল্লাহর নামে আপনার মাথায় ও কাটাল ভেঙে খাবে ও আপনার বন্ধু না दुश्मन दुश्मन আল্লাহর সাথে সম্পর্কটা ডাইরেক্ট রাখতে হবে কেউ যেন আমাকে এখানে ঢুকতে না পারে তাহলে আপনি সব পাবেন মারফত পাবেন দোয়া কবুল পাবেন বিপদ কেটে যাবে আল্লাহর সাথে সম্পর্কের মূল ভিত্তি হলো নামাজ কথা কি বুঝতে পেরেছেন এখানে আরেকটা কথা বলবো বৃদ্ধদের না কারণ বৃদ্ধদের আর এখন সময় তেমন নেই চেষ্টা করলে হবে সহজ বিশেষ করে জওয়ানদের সেটা হলো নামাজটা আমরা পড়ি যেটাকে বলা হয় নাক দিয়ে খাওয়া খাওয়া কিন্তু নাক দিয়েও খাওয়া যায় মুখ দিয়েও খাওয়া যায় আপনারা কোনটা দেখাইতে চান আমি বলি দেখেন যুক্তি নাক দেখা উত্তম নাক দেখেলে হাতে ময়লা লাগে না হাত ধোয়া লাগে না কষ্ট হয় না বসা লাগে না এখন তো সবাই নাক দেখাও ঠিক আছে মুখ দেখেলে লাভ কি একটাই লাভ মজাটা পাওয়া যায় না নাক দিয়ে খেলে পুষ্টি যাচ্ছে কিন্তু মজা পাচ্ছি না আর গাল দিয়ে খেলে মজাটা পাচ্ছি তা আমরা নামাজ পড়ি নাক দিয়ে অর্থাৎ বুঝি না আমাদের কি পড়ছি হ্যাঁ ফরজ আদায় হয়ে গেল পুষ্টি চড়ে গেল সোয়াবিন চালা হয়ে গেল কিন্তু যদি একটু বুঝতাম তাহলে মজা পাইতাম সেজন্য যুবকদের বলবো এবং যারা পারেন নামাজের ভিতরে আমরা দশ বারোটা সোরা পড়ি এর অর্থগুলো শিখে নেবেন দোয়াগুলোর অর্থ শিখে নেবেন তাজবিগুলোর অর্থ শিখে নেবেন কিছু এক্সট্রা দোয়া শিখে নেবেন নামাজের ভিতরে প্রতিটি সেজদায় আল্লাহর কাছে কিছু চাইবেন শূন্য দোয়া দিয়ে চাইবেন নামাজের ভিতরে অল্টারনেট করে দোয়া পড়বেন দোয়া মাসুর এক এক সময় এক একটা পড়বেন নামাজের ভিতরে আল্লাহর সাথে কথা বলার অভ্যাস করেন দেখবেন আপনার জীবনে টেস পাননি এমন জিনিস আর থাকবে না কাজেই বিশেষ করে যুবকদের সামনে জীবন বড় কঠিন তোমরা যৌবনে আসো যৌবন শেষ হয়ে যাবে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশে আমাদের সমাজের সরকার রাজনীতিবিদ বাণিজ্যিক কোম্পানি টেলিভিশন ক্রেতা বিক্রেতা সবাই চাই তোমাদের যৌবনকে পুঁজি করে তারা বড় হয়ে যাবে তারা যৌবনকে মাতিয়ে দেয় মাথাও মাতাও যৌবন বন্ধু কচো বেশি কথা বলো বেশি সিম কেনো বেশি মোবাইলে টাকা দাও বেশি জিনিস কেন এই সেই কথা বুঝতে পারেন কিন্তু জীবন কি যৌবনেই শেষ না তারপরও আছে তারপরও আছে যদি একটা উদাহরণ আমি মাঝে মাঝে দিই দুধ যখন আমরা জ্বালাই দুধ জ্বালাই না একজন আধা কেজি দুধ কিনেছে হাঁড়ি খেতেছে আধা হাঁড়ি হয়েছে জ্বালাচ্ছে হাঁড়ি ভরে যায় না চিন্তা করলে এত দুধ কে খাবে যে একটু পড়ে পড়ুক আমার একhari থাকলেই হবে ও জালাছে কোন হচ্ছে শেষ বন্ধু কট্টক থাকে কিছু থাকে না ঠিক না আমাদের যৌবনটা হলো এই উদ্বেলিত পড়ে যায় কথা বুঝেন না যৌবনে কিন্তু গ্রোথ থাকে এজন্য যুবকেরা বুঝতে পারে না কি পড়ে যাচ্ছে কিন্তু যখন যৌবন পার হয়ে 40 45 50 যাবে তখন দেখবে অনেক কিছু হারিয়ে গেছে